জয়গুরু। একবার এক দাদা শ্রী শ্রী bordaকে প্রশ্ন করেছিলেন, আমরা দীক্ষা নিয়েছি কেন? borda প্রশ্নটি শুনে উত্তরে বললেন, নাম ধ্যান করার জন্য। আর মানুষ কি করে? সবার আগে ঠাকুরের সময়টাকে নষ্ট করে, খণ্ডিত করে। আজকের প্রার্থনা করার সময় নেই, যাক থাক, কাল করব। নাম ধ্যানের সময় নেই, আচ্ছা ঠিক আছে, হবেক্ষণ। এদিকে ঠাকুরের সময় বয়ে যায়, অথচ নিজেদের সময়ে কেউ কোনোদিনও হস্তক্ষেপ করে না। পরিবারের সঙ্গে সময় কাটানো বা অন্য কোনো ব্যাপারে বরাদ্দ সময় কেউ নষ্ট করে না। সারাদিনে মোট 86,400 সেকেন্ড সময়, এর থেকে 300 সেকেন্ড যদি চলে যায়, 86,000 তো রইলই তোমার নিজের জন্য। তাহলে এই 300 সেকেন্ড না হয় তুমি ঠাকুরের জন্য ধর্ম করলে। 300 সেকেন্ড মানে 5 মিনিট। এই 5 মিনিট নাম ধ্যান দরকার, শুরু করো এইটাই দিয়ে। নারদ একবার নারায়ণকে জিজ্ঞেস করছেন, প্রভু কে বড় ভক্ত? নারায়ণ বললেন, ওই দেখো, ওই অমুক হচ্ছে বড় ভক্ত। নারদ বিস্মিত হয়ে বললেন, প্রভু ও তো শুধু সকালে একবার আর সন্ধ্যায় একবার হরি হরি বলে, আমি তো অনন্ত হরিনাম জপ করি। নারায়ণ তখন নারদকে একটা তৈলপূর্ণ পাত্র দিয়ে বললেন, যা এই তেলের বাটিটা নিয়ে ঘুরে আয় ত্রিভুবন, কিন্তু দেখিস এর থেকে এক বিন্দু তেল যেন মাটিতে না পড়ে। নারদ যখন ঘুরে এলেন, প্রভু জিজ্ঞেস করলেন, এই এক বিন্দু পড়েছে মাটিতে? নারদ বললেন, না। নারায়ণ বললেন, বেশ, এইবার বল কতবার হরিনাম জপ করেছিস? নারদ বললেন, প্রভু এই বাটির দিকে ধ্যানস্থ ছিলাম তো, তাই নাম হয়নি। নারায়ণ তখন বলছেন, একটা কাজ দিতে নাম ভুলে গেছিস তুই, আর ও তো অনন্ত কাজের মধ্যে অন্তত দুবার হরি হরি বলে। তাই দিনে অন্তত 5 মিনিট হলেও ধ্যান করতে হয়। ধ্যান করলে কি হয়? ঠাকুর সোজা কথাই বলেছেন, তীক্ষ্ণ হয়।
গ্রহণক্ষম হয়। আর কি হয়? আমাদের অবাঞ্ছিত যা কিছু তাতে হস্তক্ষেপ করার জন্য মন উচ্চাটন হয়। আমরা যখন বুঝতে পারি আমাদের কোথাও ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে, নিজের ত্রুটি বিচ্যুতি যিনি নিজে বুঝতে না পারেন না, জেনে রাখেন সবাই, তার সাধন নাই, ভোজন নাই, আর সব আছে, জীবনে সব থাকবে। কিন্তু যতক্ষণ না আমরা আমাদের অবাঞ্ছিত গুণকে ঠিক করতে চেষ্টা করছি, যতক্ষণ আমাদের ব্যবহার, আমাদের আচরণ, আমাদের কথাবার্তা ঠাকুরের মতন না হয়ে উঠল, সে যে যাই হোক আর যাই করুক, বুঝে নেবেন যে তার সাধন ভোজন নেই। সাধন ভোজনের প্রথম চিহ্নই হলো এই জায়গাগুলি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। মানুষের অহংকার তো বলবে আমি ঠিক আছি, কিন্তু সাধক সত্তা কি বলবে? সে বলবে তোমার এই জায়গাগুলিকে আরও ঠিক করো। একই কাজে একই পরীক্ষা, কেউ সুন্দরভাবে সফল হচ্ছে, কেউ বিফল হচ্ছে। কেন বিফল হচ্ছে? কোথায় তার ত্রুটি তা বুঝবে কে? তার নিজের অনন্ত বুঝবে, নিজের সত্তা বুঝবে। ধ্যান করলে এই ধারণা আছে। ঠাকুর বললেন, ধ্যান করলে আমরা ত্রুটি বিচ্যুতি সব আমার গোচরে আসে। নাম ধ্যান তাই করতে হবে সকলকে, এটা বাদ দিয়ে কখনো কিছু হতে পারে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী achaydev একবার বলছেন, আমার কাছে হাজার হাজার লোক আছে, চোখ দেখেই আমি বুঝি এর নাম ধ্যান হয় না আর সব হয়। সে হয়তো ঠাকুরের বিভিন্ন কর্ম নিয়েও ব্যস্ত আছে, কিন্তু ঠাকুরের ধ্যানে বসায়নি। এইটুকু আমি বুঝতে পারি। আমি হয়তো বলি না কাউকে সে কথা, তাই এটা বলি যে আমাদের নাম ধ্যান করা দরকার, তাই সে 5 মিনিট হোক আর 50 মিনিট হোক, কিন্তু করা দরকার। স্বল্প দিয়ে শুরু হোক, করতে করতে অভ্যাস হবে। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।